তো এই যে আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে, কতদিন চলতে পারে আর এই আন্দোলন, কি বলবেন এই বিষয়ে?
অবিচার কতদিন ধরে চলছে? যেদিন খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, সেদিন থেকে আন্দোলন শুরু হয়েছে এবং বিচার না পর্যন্ত আন্দোলন চলবে। অনেকে মনে করেছিলেন পুজো আছে, মহালয়া আছে, আর উৎসব আছে, এসব করে সব ভেস্তে দেওয়া যাবে। লোকে আচার অনুষ্ঠান তাকে মাথায় রেখেও বিচারের জন্য রাস্তায় নেমেছে। এটাই তো একটা গোটা বিশ্বে, গোটা দুনিয়ায় একটা নতুন বার্তা। আর বিচার এত সহজ নয়, তাকে জটিল করা হয়, তাকে সময় সাপেক্ষ করা হয়, তাকে ব্যয় সাপেক্ষ করে তোলা হয় প্রতিষ্ঠানের তরফ থেকে। তখন বিচার ছিনিয়ে আনার জন্য রাস্তায় নামতে হয়।
পুলিশের হাত থেকে সিবিআই এর হাতে গেল, তবু আসামিরা এখনো গ্রেপ্তার হলো না, কি বলবেন?
সেটা পুলিশকে জিজ্ঞেস করো, সিবিআইকে জিজ্ঞেস করো। সিবিআই তো একটা পুলিশ, পরিষ্কার কথা। আর কাক কাকের মাংস খায় না। যেখানে প্রথম দিন থেকেই অপরাধীকে ধামাচাপা দেওয়ার জন্য, অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য, অপরাধীকে আড়াল করার জন্য খোদ পুলিশ কমিশনার নেমে পড়েছিলেন, পুলিশের ডিসি নেমে পড়েছিল, পুলিশের ওসি নেমে পড়েছিল। সেখানে দাঁড়িয়ে পুলিশ মন্ত্রী নিজে অন্য গল্প, একজনকে ফাঁসি দাও, এনকাউন্টার করো বলে তার ভাইপো চিৎকার করছিল, আর কিছু মিডিয়া সেরকম নেমে পড়েছিল, এই ধরা পড়ে গেছে। তো এখন বোঝা যাচ্ছে অপরাধী ধরা পড়েনি। সুতরাং আসলকে খুঁজে বার করতে চেষ্টা করতে হয়, লাগাতার লেগে থাকতে হয় যতক্ষণ না আসল অপরাধীরা ধরা পড়ছে এবং যারা অপরাধকে গ্লোরিফাই করেছে, ধর্ষণকে এই রাজ্যে, যারা ধর্ষণের রাজনীতিকে গোটা দেশে জাঁকিয়ে বসিয়েছে, তাদের শিক্ষা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
একের পর এক হত্যা ও ধর্ষণ, এখনো বিচার পাচ্ছে না, তাহলে কি মুখ্যমন্ত্রী ব্যর্থ? কি বলবেন এ বিষয়ে?
মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কে না ব্যর্থ? হাতরাসে হয়নি? বিলকিস বানুকে অপরাধীদেরকে দেখিনি কীভাবে মালা দিয়ে চড়িয়ে, এখন গুজরাটের তোমার গিয়ে সরকার কীভাবে সুপ্রিম কোর্টে আপিল করেছিল অপরাধীদের জন্য। সুতরাং রাস্তায় নামতে হয়। কুস্তিগিররা কীরকম নেমেছিল? তাহলে দুর্ভাগ্য আমাদের, যেটা মোদি যোগীরা করছিল সেটাই এখন এখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাই করছেন, সেটাই অন্যায়।
ঝাড় কাছেই বিচার চাবে তিনিই রাস্তায় মুখ্যমন্ত্রী।
কোথায় রাস্তায় তিনি?
তিনি কিছুদিন আগে তিনি কিছুদিন আগে প্রতিবাদ করেছিল এই আর জি কর নিয়ে।
এত সস্তা রাজনীতি করো না। তারপরে চুপসে গেছেন, তারপরে চুপসে গেছেন। অনেকে অনেক টাকা খরচা করে ওনার ইমেজ তৈরি করার চেষ্টা করেছিলেন, চুপসে গেছে।
বাংলার পরিযায়ী শ্রমিক,
সুতরাং এইসব কথা বলো না। রাস্তায় কি আছে দেখো, মানুষ আছে।
মুখ্যমন্ত্রী বলছে আমি পদত্যাগ করতে রাজি, কিন্তু।
ওই কথাটা বাদ দাও, ওই কথাটা বাদ দাও। পুরনো কথা কেন বলছো? তোমাদের কি মুখ্যমন্ত্রী কথা না বললে পেট ভরে না?
বাংলা বাংলার পরিযায়ী শ্রমিকরা তারা তাদেরকে পিটিয়ে মারছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, কি বলবেন
হ্যাঁ, এই তো শ্রমিকের কথা বল। এই জন্যই তো রাস্তায় নামতে হয়। যারা মনে করেছিল মুখ্যমন্ত্রী বাঁচাবেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বাঁচাবেন না, ওই রাজ্যের মুখ্যমন্ত্রী বাঁচাবেন না। মানুষকে সংগঠিত হতে হয়, একসঙ্গে হতে হয়। যারা এমএলএ, এমপি, নেতা নেত্রীর ওপর ভরসা থাকে তারা বিপদে পড়ে। সব দাবি সে ওয়াকফের দাবি হোক, আসে ওবিসি দাবি হোক, আসে পরিযায়ী শ্রমিকের দাবি হোক, আসে আদিবাসী তপশিলির দাবি হোক, আর মুসলমানদের দাবি হোক, আর মহিলাদের দাবি হোক, এটা শিখতে হবে এখান থেকে যে কীভাবে রাস্তায় নেমে একসঙ্গে লড়াই করতে হয়। শুধুমাত্র দাবিদারি করলে হয় না, জহুজুরি করলে হয় না।
দু হাজার ছাব্বিশে মানুষ কি এর জবাব দেবেন?
এর অনেক দেরি আছে। এখন দেখো চব্বিশে পরে পঁচিশ আসবে, তারপর তো বুঝবে।
দাদা?
লাফিও না।
আজ।
বিরোধী রাজনৈতিক বিরোধী মেম্বারগুলোর পঞ্চায়েতে তাদের হাতে কাজ দিচ্ছেন না, কি বলবেন?
এসব রাজনীতি কথা এখানে আমি বলবো না, না এটা যে যে কারণে এসছি সেটা বলো। এখানে বিচারের ব্যাপারে বলো, আরজি করার ব্যাপারে বলো, পুলিশ মন্ত্রীর কথা বলো, পুলিশ কমিশনের কথা বলো, অপদার্থতার কথা বলো।
বাংলাতে
এই তো পুলিশ বলেছিল কলকাতায় মিছিল করতে দেবো না, অর্ডার করেছিল। তারপর আমরা কোর্টে গেলাম, তা কোর্ট কি বললো? প্রতিবাদ করা, মিছিল করার অধিকার আছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বলেছে। তো যে মমতা ব্যানার্জি বলেছিলেন মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখো, কারণ তিনি মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখবেন, আমরা কেউ বলিনি। আর মানুষ এখন সোচ্চারে বিচার চাইছে।
বাংলাতে নয়, গোটা ভারতেই দিকে দিকে ধর্ষণ বেড়েই চলেছে, কি বলবেন?
দক্ষিণ পন্থার উত্থান হলেই দাঙ্গা, হাঙ্গামা, ধর্ষণ এগুলো বাড়ে, কারণ দক্ষিণপন্থীদের কাছে ধর্ষণ একটা হাতিয়ার রাজনীতিকে করার জন্য, রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য এখানে মনে নেই তৃণমূল আসার পরে বলেছিল মেয়ে ঢুক, যেখানে যার বাড়িতে মেয়ে আছে সেই বাড়িতে সেখানে ছেলে ঢুকিয়ে দেবো, বলেনি? প্রথম বছরে সাতাশি জন সিপিআইএম করে বলে তার বাড়ির সাতাশি জন মেয়েকে মলেস্ট করেছিল, সাঁইত্রিশ জন সিপিআইএম কর্মীকে ধর্ষণ করেছিল। কারণ অনেকে মনে করেছিল বোধহয় পরিবর্তন হয়েছে, এইটাই তো পরিবর্তন, এটা গোটা দেশেও তাই। আজ সাভারকার কি বলেছিলেন? সাভারকারের বই পড়ো, তিনি বলেছেন ধর্ষণ একটা রাজনৈতিক হাতিয়ার রাজনীতি করার জন্য, সুতরাং তার বিরুদ্ধে রাস্তায় নামতে হয় মানুষকে।